আমি এই কাজটা অমুক দিন প্রত্যেক দিন করব। সেই অজিফাটা হইল কি, বৃহস্পতিবার বিকালবেলা সন্ধ্যার পরে শুক্রবার দিন বেলা ডুবার আগ পর্যন্ত, রবিবার দিন বেলা ডুবার পর সোমবার দিন বেলা ডুবার আগ পর্যন্ত আমার দয়াল নবীর দরুদ যদি কেউ পাঠ করে, আমার নবী বলে তার নাম তার বাবার নাম সহ আমার খাতায় লিপিবদ্ধ হয়ে যায়, আমি তাকে ছাড়া কখনোই জান্নাতে যাব না। এক ব্যক্তি বিজলা নদীর ধারে বৈশা আমার নবীর নামের দরুদ পরে আসরের পরে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। সবাই পাগল নবীর আল্লাহর জন্যে, আহা সবাই পাগল কাবার জন্যে, কাবা পাগল মাবুদের, মাবুদ পাগল নবীর জন্যে, নবী পাগল উম্মদের। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এই দরুদ যখন পাঠ করতেছিল, ওই দিক দিয়ে একটা মাছ যাইতেছিল, মাছটা দাঁড়ায় গেছে। নবীর দরুদ শুনতে শুনতে ভালো লাগছে। যখন মাগরিবের সময় হয়ে গেছে, মানুষটা চলে গেছে। বাবা, এই মাছটার শরীরে অসংখ্য রোগ ছিল, অসুস্থ ছিল। এই দরুদ ভালো লাগছে, শরীরটা আরাম লাগছে, পরের দিন আইসা দাঁড়াইছে। এমনিভাবে একদিন দুই দিন 12 বছর দরুদ ছুটছে, মাছটা সুস্থ হয়ে গেছে। 12 বছর পর ওই মাছটা আবার দাঁড়াইছে, কিন্তু ওই দিন আর দরুদ শুনতে পায় না। শুনবে কিভাবে? যে দরুদ পড়ে সে নিজেই মৌলার কাছে চলে গেছে।
মাছটা পাগল হইয়া দৌড়াইতে দৌড়াইতে যায় একটা জাইলার জালের মধ্যে উঠে গেছে। জাইলার জালের মধ্যে যখন উঠছে, জাইলা এই মাছটা দেখে এত খুশি হয়েছে, জীবনে কত মাছ পারছি, কত মাছ ধরছি, এরকম মাছ আমি দেখি নাই, সমস্ত শরীর মাছের স্বর্ণের মতো কালার হয়ে গেছে। বলে এই মাছ আমি বিক্রি করব না, এই মাছ বাড়ি নিয়ে খাবো। বাড়িতে নিয়ে গেছে, বিবিকে বলছে কাটো। বিবিকে কাটতে বলছে, কাটতে চাইছে, মাছ কাটতে পারে নাই। যাইলে নিজে চেষ্টা করছে তাও পারে নাই। বলে তাই বলে কি মাছ খাবো না? কড়ার মধ্যে বেশি করে তোল ঢাইলা দিয়া আগুন দিয়া জাল দিছে। তোলগুলা যখন টক বক টক বক করতেছে, আগুনের মতো গরম হয়ে গেছে, ওইখানে এই মাছটা সাইরা দিছে। যখন এই মাছটা সাইরা দিছে, এই গরম তেলের মধ্যে বাবা এই মাছটা এরকম যখন সাঁতরায়, যাইলা বুঝতে পারছে এই মাছটা সাধারণ মাছ না, এই মাছটা আমি নদীতে ছেড়ে দেব। মাছটা কিছুদিন নামাইয়া ঠান্ডা হয়ে গেলে বুকের মধ্যে কইরা না যখন রওনা দিছে বাবা, কিছু দূর যাওয়ার পরে খেয়াল করে এই মাছের থেকে আমার নবীর দরুদ ভাইসা আছে।
ও
চাইলা বুঝতে পারছে আমার নবীর দরুদ এই মাছের মধ্যে আছে বিদায় এই গরম তেলের মধ্যে উপরে নাই। তাহলে এই নবীর দরুদ যদি আমাদের মধ্যে জিন্দা থাকে বাবা, দুজকের আগুনেও আমাদের পুড়তে পারবে না। তাই সেই নবীকে একটি বারের জন্য স্বপ্ন যুগেও যেন আমরা পাই, সেই নবীর মহব্বতে যেন আমরা থাকতে পারি, সেইখান থেকে আমার একটি গান। দেখবার মনে চাই নবীর দেখিলে প্রাণ জুড়ায়, দেখবার মনে চাই নবীর দেখলে প্রাণ জুড়ায়। মক্কায় জন্ম সোনার ছেলে,
মক্কায় জন্ম সোনার ছেলে,
মক্কায় জন্ম নূরের ছেলে, এলেন সোনার মদিনা।
ও
দেখবার মনে চাই নবীর দেখলে প্রাণ জুড়া, দেখবার মনে চাই নবীর দেখলে প্রাণ জুড়া।
মক্কায় জন্ম সোনার ছেলে, মক্কায় জন্ম সোনার ছেলে, মদিনাতে চলে যায়। একবার মনে তাই নবীর দেখলে রে প্রাণ জোড়া, দেখবার মনে চাই নবীর দেখলে রে প্রাণ জোড়া।
ওরে আমি হইতাম যদি ওরে বান্ধব মদিনার মাটি,
আ ও
আবার দয়াল নবীর যাইতে এনে হাদি।
ওরে যাইতে হাতি রে যাইতে হাতি, ওরে যাইতে হাতি রে যাইতে হাতি।
ওরে আমি হইতাম যদি ওরে বান্ধব মদিনার মাটি, ধরো আমার উপর দিয়া গো নবী যাই তেন হাদি।
আ
মদিনারি তুলি হইলে,
মদিনারি দুলি হইলে
মদিনারি তুলি হইলে থাকতাম দয়াল নবীর পায়। দেখবার মনে চাই নবীর দেখলে রে প্রাণ জুড়া।
দেখবার মনে চাই নবীর দেখলে রে প্রাণ জোড়া, দেখবার মনে চাই নবীর দেখলে রে প্রাণ জোড়া, দেখবার মনে চাই নবীর দেখলে রে প্রাণ জোড়া।
ওরে বান্ধব হইতাম যদি রে আমি মদিনার পানি, ধরো দয়াল নবীর কাজে লাগিতাম দিবস রজনী।
আমি দিবস রজনী রে দিবস রজনী, আমি দিবস রজনী রে দিবস রজনী।
ওরে বান্ধব হইতাম যদি,
ও
ওরে সোনা মদিনার পানি,
দয়াল নবীর কাজে লাগতাম দিবস রজনী।
ওরে আমি কাজে লাগ,
ওরে দিবস রজনী রে, দিবস রজনী, ওরে দিবস রজনী রে, দিবস রজনী।
ওরে মদিনারি বাতাস হইয়া,
মদিনার বাতাস হইয়া
মদিনার বাতাস হইয়া লাগতাম দয়াল নবীর গায়। দেখবার মনে চাই নবীর দেখিলে রে প্রাণ।
জোড়া, দেখবার মনে তাই নবীর দেখলে রে প্রাণ জোড়া, দেখবার মনে তাই নবীর দেখলে রে প্রাণ জোড়া।
ওরে বান্ধব হইতাম যদি রে ওই মদিনার শহর আমার বুকে গরবান্দিত নবীর বংশধর।
ওরে নবীর বংশধর, নবীর বংশধর, ওরে নবীর বংশধর রে, নবীর বংশধর।
ওরে আমি হইতাম যদি ওরে বান্ধব মদিনার শহর বান্ধব, আমার উপর গর বানাইত নবী বংশধর। মদিনার বৃক্ষ হইয়া,
মদিনার বৃক্ষ হইয়া
মদিনার বৃক্ষ হইয়া ছায়া দিতাম নবীর গায়। দেখবার মনে চাই নবীর দেখিলে রে প্রাণ জুড়া।
দেখবার মনে তাই নবীর দেখলে রে প্রাণ জোড়া, দেখবার মনে তাই নবীর দেখলে রে প্রাণ জোড়া।
ওরে বান্ধবে মানুষ কুলে রে লয়া গো জন্ম, এই জীবনে হইল না তো মানুষ মানুষের কর্ম।
ওরে মানুষের কর্ম রে, মানুষের কর্ম হইল না, মানুষের কর্ম রে, মানুষের কর্ম।
ওরে বান্ধবী মানুষ কুলে, ওরে দরু লইয়া গো জন্ম, ও বান্ধব এই জীবনে হইল না তো মানুষের কর্ম।
ও
কয় সালামে মাপ করিও,
কয় সালামে করিও,
কয় সালামে মাপ করিও আমার দয়াল নবীর উসিলায়। দেখবার মনে চাই নবীর দেখিলে,
নবীরে দেখলে রে প্রাণ জোড়ায়, দেখবার মনে চাই নবীর দেখিলে রে প্রাণ জোড়ায়, দেখবার মনে চাই নবীর দেখিলে রে প্রাণ জোড়ায়।
মক্কায় জন্ম সোনার ছেলে,
মক্কায় জন্ম সোনার ছেলে।
মক্কায় জন্ম নূরের ছেলে, মদিনাতে চলে যায়। দেখবার মনে চাই নবীর দেখলে রে প্রাণ জুড়া। দেখবার মনে চাই নবীর গো দেখলে রে প্রাণ জুড়া।